তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন ও জুলাই শহীদদের স্মরণে রাজশাহী পুঠিয়া শিবপুর হাটে অনুষ্ঠিত হয় দোয়া ও আলোচনা সভা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে নিহত শহীদ ও মাইলস্টোন কলেজ বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে রাজশাহীর পুঠিয়া শিবপুর হাটে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আট আগস্ট বিকেলে পাঁচটায় উপজেলার শিবপুর বাজারে স্থানীয় এক মিলনায়তনে ও সভার আয়োজন করেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন জিয়া পরিষদের ভাইস প্রেসিডেন্ট বিশিষ্ট ব্যবসায়ী ও আইনজীবী জনাব মোহাম্মদ রেজাউল করিম। রাজশাহী সরকারি সিটি কলেজের সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আব্দুস সুবহান মণ্ডল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও দুর্গাপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আব্দুস সবুর বুলেট ও চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আলহাজ এনামুল হক। বক্তারা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন এবং দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির সংগ্রাম ও ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস, চার নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইসমাইল মাস্টার, বানেশ্বর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গাফফার বুলবুল, চার নং ওয়ার্ড বিএনপি প্রচার সম্পাদক আব্দুল আলিম সহ বিএনপি এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের আজকের প্রধান অতিথির ছোট ভাই জনাব জনাব মোহাম্মদ সারোয়ার ভাই, আমি বানেশ্বর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি বিশেষ কিছু বলবো না। আজকের এই অনুষ্ঠান যার জন্যে সে আমাদের সে আমাদের পুঠিয়া দুর্গাপুরের নয়নের মণি। আপনারা জানেন এই আমাদের রেজাউল ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয় সে ছাত্র জীবন শেষ করে সে সে কামেল ফার্স্ট ক্লাস ফার্স্ট অর্জন করে লন্ডনে সে সে স্কলারশিপ নিয়ে লন্ডনে পড়াশোনা করতে যায়। পড়াশোনা পড়াশোনা করার করার পাশাপাশি সে একটা সে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে। সে বর্তমানে লন্ডন ইউকের ইউকের জিয়া পরিষদের ভাইস প্রেসিডেন্ট। আমাদের আমাদের রেজাউল ভাই একজন সৎ মানুষ।
নতুন একটা সংগঠন তৈরি হয়েছে, সেই সংগঠনের নাম এনসিপি। এনসিপির পূর্ণরূপ যেটা আমরা বুঝি ন্যাশনাল চিলড্রেন পার্টি। তারা এখনো বুঝে উঠতে পারেনি রাজনীতিটা কি। জুম্মা জুম্মা আট দিন তাদের জন্ম। যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই আন্দোলনের নেতৃত্ব না দিত, তাহলে এই আন্দোলন হয়তো আজকের এই বিজয় রূপ নিত না।
আমাদের রেজাউল করিম ভাই, উনি আমাকে বিভিন্ন সময় হেল্প করেছেন। উনি দীর্ঘদিন বাইরে আছেন, উনি আমাকে অনেকবার ফোন দিয়েছেন সেই দুঃসময়ে। অনেকে তখন ফোন ধরতো না, আর উনি আমাকে বারবার ফোন দিয়ে আমার খোঁজ দিতেন। আমাকে অনেক সহযোগিতা করছে আন্দোলন সংগ্রামে, আমার চলতে কোনো সমস্যা হচ্ছে কিনা এইগুলো বিষয় নিয়ে তিনি আমার সবসময় আমার খোঁজ রেখেছে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আপনারা নেতা নির্বাচন করবেন আপনারা।
এনসিপির কিছু কিছু পেয়ারা এবং হলো উশৃঙ্খল ছেলেপেলেরা, তারা বিভিন্ন রকমের অপপ্রচার জিয়া পরিবারের এবং বিভিন্ন রকমের সন্ত্রাসী ক্রাইম করার মতো তারা শুরু করেছে। এখান থেকে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যাবে না। যেমন কিছুদিন আগে তারেক রহমান সাহেব বলেছিল যে বিতর্কিত বিএনপির চাইতে আওয়ামী লীগ ভয়ঙ্কর, বিতর্কিত আওয়ামী লীগের চাইতে বিতর্কিত বিএনপি ভয়ঙ্কর, এই কথা কিন্তু উনি বলেছিলেন। কাজে যে আওয়ামী লীগের কিছু কিছু লোকজন আমাদেরই কিছু যে ভাইরাল বিএনপিরা ওদেরকে রাস্তাঘাটে নিয়ে বেড়াচ্ছে, এখান থেকে বিরতি থাকতে হবে।